আসসালামু আলাইকুম, কি করছো বাবা? এই সুন্দর দিয়ে দিছে কে দেখি? মা কি সুন্দর, হাতে সুন্দর, এই হাতেও সুন্দর বাবা, এ পায়েও সুন্দর, এ পায়েও সুন্দর। কে দিয়ে দিল? কে দিয়ে দিল সুন্দর বাবা? কে সুন্দর দিয়ে দিল? কে দিয়ে দিল? কে দিয়ে দিল সুন্দর? মাম্মাম দিয়ে দিয়েছে? মাম্মাম তোমাকে সুন্দর দিয়ে দিয়েছে? হ্যাঁ, মাম্মাম সুন্দর দিয়েছে? আব্বু, বাবা, কে দিল সুন্দর? সানাম, এ সানাম, এটা নিবা? সানাম, কে সুন্দর দিল? কে দিল সুন্দর? কে দিল? মাম্মামকে ডাকো তো বাবা। মাম্মাম, বাবা, মাম্মামকে একটু ডাকো তো। সানাম, তোমার এলিফ্যান্ট কই? হাতি কই? হাতি বাবা, হাতি কোথায়? এটাও সুন্দর, এটা আমি নিয়ে যাই। দিবে বাবাকে? দিবে এটা? দিবে? দিবে না? এই যে খুলছো কেন ওটা? খুলছো কেন? এই যে দাও বাবাকে, দাও, দাও বাবাকে, দাও, দাও বাবাকে, দাও বাবাকে, দাও, দাও বাবাকে। দিবে না বাবাকে? দিবে না? দাও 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 দাও, এই দাও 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 বাবাকে দাও। আউ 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 আন্না, দাও বাবাকে, দাও দাও
জাদু করো।
দাও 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 দাও। এই যে সানাম, এটা নিয়ে গেলাম।
মামামকে দাও।
কাকে দিবে? মামামকে দিবে?
দাও দাও দাও।
দাও, মামামকে দিবে না?
দাও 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 দাও।
এই যে তোমার ইয়া নিয়ে গেলাম, তোমার পুতুল নিয়ে গেলাম বাবা। এই যে, এই যে সানাম, সানাম, এই যে তোমার পুতুল নিয়ে গেলাম, এই যে নিয়ে গেলাম, এই যে নিয়ে গেলাম। এটা আমার পুতুল, এটা আমার, এটা আমার বিড়াল, না দিব না, এটা আমার বাবা, এটা আমার, আমার। এটা কার? বাবা, বাবা, বাবা
আঙ্গুল উপরে নিচে করবে জুম হয়। হুম।
বাবা বাবা, বাউ বাউ বাউ
মিয়াও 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 মিয়াও।
বাউ হুম
মিয়াও মিয়াও মিয়াও। সুন্দর।
বাউ বাক্কা। সবাইকে আল্লাহ হাফেজ দাও বাবা, আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক সানাম। আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।